পার্থক্য এটা একদম বুড়ো না, এটা একদম জুয়ানো। আর ভাগ্য আসবে আঠাশ লাখ টাকা। আবার দুই দিন দশ ফিটের উপরে আছে।
ডিজিটাল স্কেলে কি ওজন মাপা হয়েছে কিনা?
আপনার ডিজিটালে আপনার স্ক্রিনে মাপ আছে লম্বা উঁচু দশ ফিটের।
আপনি যেহেতু ব্যবসা করেন, মাংস কেমন হয় জানেন?
মাংস লাল টকটকা হয়, পাথরের মতো ওজন হয়।
আমার তো
আমরা নিজে খাচ্ছি একবার না, কত শত শতবার খাচ্ছি।
গরুর মাংস
মাংসটা হলো একদম শক্ত, অনেক শক্ত।
আপনার আবেগ সবাই দেখছে।
উট আজকে পরে দেখতেছে ভালো লাগতেছে, দর্শক আসছে, ভালো লাগতেছে, দামও বইতেছে ফোনে, আমরা ওই পয়সা আমাদের লাইন দিয়ে দিতে, এটা আমাদের একটা আশা না, এটা দাম আমরা আরো বাড়াই দিতে পারি। কুরবানি কুরবানি ওদের জন্য তাদের পয়সা আছে ভাই।
এই পুরো এসে কি একটা উট আসছে?
একটাই।
এই মাহবুব ভাই, এই মাহবুব ভাই,
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার দেশের বাড়ি ফিরে গেলাম।
আমার দেশেই ঠিক আছে দেন বাংলাদেশ।
এটা আপনার এটা
এই ভাই, এই যে বর্মা ভাই,
যাবো যাবো যাবো।
সবাই যদি একবার বের করে লইবো।
একদম
সাইডে যাও।
দাঁড়ান দাঁড়ান।
কথা বলুন, দেখতে আসছেন, কেমন দেখছেন? কথা বলবো
যাবো যাবো যাবো। মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই।
বামে ডানে প্লাস্টিক ওস্তাদ বামে। এই মাহবুব ভাই, এই এদিকে আসেন।
দর্শক, গাবতলী গরুর হাটে এখন দেখা মিলেছে ডোনাল্ড ট্রাম্পকে।
হ্যাঁ, নাম শুনছেন ভাই, ডোনাল্ড ট্রাম্প।
একটি গরুর নাম ডোনাল্ড ট্রাম্প।
মহিষ গরু হোক
আমেরিকার প্রেসিডেন্টের নাম নামে নামকরণ করা হয়েছে এই মহিষটাকে।
আবার স্টার্ট করেন। কাটলাম না, কাটলাম না।
দর্শক, গাবতলী গরুর হাটে দর্শক গাবতলী গরুর হাটে দেখা মিলেছে ডোনাল্ড ট্রাম্পকে। শুনে নিশ্চয় অবাক হচ্ছে, আসলেই তো অবাক হওয়ার মতোই কথা। গাবতলীর গরুর হাটের মতো জায়গায় কিভাবে ডোনাল্ড ট্রাম্পকে দেখা মিললো, এটা অনেকে নিয়ে কিন্তু এখন ভাবতে পারে। দর্শক, আমার পাশে যে লাল টকটকে গরুটি, দর্শক আমার পাশে যে লাল টকটকে মহিষটি দেখতে পাচ্ছেন, এটার নামই হলো ডোনাল্ড ট্রাম্প। আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে এই তবে কেন আমেরিকার প্রেসিডেন্টের তবে কেন এই আমেরিকার প্রেসিডেন্টের নাম কেন্দ্র করে মহিষের নাম কি হলো, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বাংলাদেশের নাম একটাই আছে, আমাদের গাবতলী গরুহাটের একটাই মহিষ,
কত টাকা দাম? আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প কেন?
লাল টকটকা সুন্দর দেখতে, লাল ওই মহিষটা মিলেছি আমরা, লাল টকটকা
আমরা সচরাচর এমন মহিষ দেখি, কালো মহিষ দেখি, বিরল কিন্তু।
না, এই লাল মহিষ, এই যে অনেক লাল টকটকা মানুষ, ওই দেশের মানুষ লাল টকটকা, মহিষটা ঠিক ওই রকম কালো।
এর নাম কি দেয়া? মানে এত নাম হয়েছে ডোনাল্ড ট্রাম্প। এর খাদ্য কি?
এই ঢোকা
দর্শক, আপনারা কি কমেন্ট করবেন যে ডোনাল্ড ট্রাম্প শান্ত কি শান্ত না, আপনারা জানিয়ে দেবেন। এই মহিষটি রয়েছে সাদা মহিষ, লাল টকটকে সাদা ডোনাল্ড ট্রাম্প দেওয়া হয়েছে। সবাই কিন্তু এটাই দেখছে।
দর্শক, সবারই কিন্তু একই কথা যে আমরা মহিষ দেখি সাধারণত, তবে এই ধরনের মহিষ কিন্তু আমরা দেখি না। আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চাটা। আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি এই ধরনের মহিষ কখনো দেখেছেন আপনারা?
না না, এরকম মহিষ এখন তো আমার দেখা হয় না।
আচ্ছা, এর নাম কি জানেন আপনি?
না, এখন তো আমার জানিও না, এখন নাম দিচ্ছে সেটাও জানি না।
আচ্ছা আচ্ছা, এর নাম দিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
ভালো একটা নাম দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, দর্শক, আমি যেমনটি আপনাদেরকে বলছিলাম যে গরুটা আমরা দেখলাম, এই দর্শক, আমরা মহিষটি দেখলাম যে এই মহিষটি হলো লাল টকটকে সাদা এবং একদম আনকমন একটা সাধারণত মহিষ হলো কালো।
আনকমন একটা নাম।
দাবি তারা সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে দিবে, এমনটাই কিন্তু আমরা শুনেছি। এবং এই মহিষ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে দর্শক আসছে। গাবতলী পশুর হাটে এই মুহূর্তে আমি মহিষ একটাই, সেই কারণে এই মহিষ দেখছে।
আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে গাবতলী আকর্ষণীয় উটটি উঠেছে, সেই উটটি দেখা যাচ্ছে। আহ গাবতলীতে কিন্তু এবার অন্য অন্যরকম কোনো উট উঠে নাই। গতবার কিন্তু দুই থেকে তিনটা তিনটা উট উঠেছিল, তো এবার কি এবার গাবতলি হাটে এই একটি উট উঠছে।
আমারও তো
ঠিক আছে।
এটা কিন্তু আপনার হিন্দুস্তান থেকে আনা উটটি। আহ গলার নিচে রয়েছে বেশ কিছু দাড়ি এবং এর দামটা হচ্ছে আপনার বর্তমানে আহ আঠাশ লক্ষ টাকা, একদম আঠাশ লক্ষ টাকা। আর এটার ওজন বলা হচ্ছে আপনার এক টন, মানে এক এক টন মানে হলো গিয়ে এক হাজার কেজি। আহ তো আপনার যে উটটি দেখতে পাচ্ছেন, এই উটটি মূলত হলো আহ, হিন্দুস্তান থেকে আনা, ঠিক আছে? এই হলো হিন্দুস্তান থেকে এই উটটি আমদানি করা। এবং উটটি অনেকে বলছিল যে এই উটটি আপনার আহ প্লেনে করে আনা হয়েছে, কিন্তু সম্পূর্ণ এই কথাটি আলাদা। এবং যেই আহ, এটার মালিক রয়েছে উনি বলছে যে এটি আনা হয়েছে আপনার গাড়িতে করে, গাড়িতে করে এটিকে আপনার এই হাত পাও বেঁধে, ছোট থাকা অবস্থা হাত পাও বেঁধে গাড়িতে করে আহ বক্স আপনার ইতে করে ডেগিতে করে গাড়ি ডেগিতে করে হাত পা বেঁধে কিন্তু এই উটটি আহ আনা হয়েছিল বাংলাদেশে। এবং এনে তারা দুই বছর লালন পালন করে। আহ, পালন করার পরে এখন কিন্তু আপনার এটা গাবতলী হাটে উঠেছে। এইবার আহ, যেই দুই হাজার পঁচিশ সাল রয়েছে, তো এবার এই পুরো গাবতলী হাটের ভিতরে ঢাকার আহ, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তর হাটের ভিতরে উট উঠেছে কিন্তু একটি। কিন্তু আমরা উম, দেখতে পেয়েছি পেরেছি যে আহ, চট্টগ্রামে চট্টগ্রামে বেশ দুইটি আহ, বড় বড় উট উঠেছে, কিন্তু ঢাকা গাবতলী হাটে কিন্তু এবার ওরকম কোনো উট আসেনি। তো ঢাকা গাবতলী হাটে মাত্র এই একটি উটই এসেছে, আহ, যার নাম রেখা হয়েছে আপনার ডোনাল্ড ট্রাম্প। আহ, এবং এই উটটি কিন্তু হিন্দুস্তান থেকে আমদানি করা। আহ, বাংলাদেশে এনে এই উটটিকে আপনার আহ, ওনারা এটাকে কুড়া এবং এই যেই ভুসি রয়েছে এগুলো খেয়ে খাওয়া হয়েছিল। এবং যে উটটি আছে এই উটটির সামনে কিন্তু কেউ যেতে পারে না, কারণ এই উটটি কিন্তু যাকে পায় সামনে তাকে কামড় দিয়ে ধরে। আহ, কামড় দিলে কিন্তু ছাড়ে না। কিন্তু উটটির কামড়ে যে আঘাত পেয়েছে, কিন্তু আঘাতটা কিন্তু অনেক বড় মারাত্মক ধরনের আঘাত। এই আঘাতের কারণে অনেকে যেই হাতের উপরে কামড় দিয়েছে, হাতের ডেনার উপর, ওই ডেনার কামড়ের আহ, যন্ত্রণায় তার হাত পুরো ধরে গেছে বিষে। এটার যেই আহ, যে কামড়ের আঘাতটি, সেটি কিন্তু কোনো সাধারণ আঘাত নয়। আহ, এটার আঘাতটি কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ মানুষকে আঘাত করলে যে আঘাত পাওয়া যায় সে আঘাত। এবং এই উটটি কিন্তু ছোট কোনো মানুষ পেলে আহ, তাকে কিন্তু এরকম ভাবে আঘাত করে, কামড় দেয় যে কামড়ের জন্য আহ, তার আপনার তাকে উস্কে তার সাথে সাথে নিয়ে যায়, মানে উস্কায় এরকম ভাবে আঘাত করে। কিন্তু এই উটটি আপনার এবার দাম চাওয়া হচ্ছে হলো গিয়ে আঠাশ লক্ষ টাকা, কিন্তু কোনো আহ, আপনার ক্রেতা আসেনি, ক্রেতা আসেনি। কিন্তু এখানে যেই ভ্লগার ভাইরা রয়েছে, তারা যেই ভ্লগ করার পর নাম্বারটি দিয়েছে, ওই নাম্বারে কিছু আহ, ক্রেতারা কল দিয়ে এই উটটির দাম উপ- আহ, বলা হয়েছিল যে আঠারো লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত এটা দাম উঠেছে। কিন্তু আহ, যেই রয়েছে যার উট, তিনি এই উটটি আঠাশ লক্ষ টাকার নিচে কোনোভাবেই দিবে না। উনি একদম এটাকে আঠাশ লক্ষ টাকা বলে দিয়েছে, যার কারণে বিশ লাখ টাকার দাম ওঠার পরও কিন্তু তিনি এই উটটি কিন্তু হাতছাড়া করেনি, ঠিক আছে। এই উটটি উটটির ই বলা হচ্ছে যে আপনার আহ এই উটটির উচ্চতা বলা হচ্ছে দশ ফুট এবং এই উটটি কিন্তু কি ছেলে উট, যার কারণে এটির উচ্চতা অনেক বেশি এবং গায়ের মাংসও কিন্তু অনেক বেশি। কিন্তু যেই ভাই এই উটটিকে উঠেছে তিনি বলতেছে যে উটের মাংস নাকি সাধারণত অনেক ওজন হয় এবং এবং লাল কালার হয়ে থাকে,
এর আগে যেটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আহ দর্শক, আপনারা কিন্তু অনেক সময় অনেক ভিডিও, আমরা যে ভিডিওগুলো আপলোড করি ওই ভিডিওতে এসে এসে কমেন্ট করতেন যে ভাই লাইভে আসেন, লাইভে আসেন, এবং আমাদের কমেন্টের রিপ্লাই দেন না। কিন্তু ভাই সাহেব, আপনার আজকে আমরা গাবতলী হাটে সরাসরি লাইভে চলে এসেছি এবং এই লাইভে এসে আপনাদের যত যেই ইয়াগুলো আছে, কমেন্ট আছে এবং যত যেই ইগুলো আছে, প্রশ্নগুলো আছে, সমস্ত প্রশ্ন কিন্তু আজকে আমরা উত্তর দিব। এবং পিছনে যেই ইয়াগুলো দেখতে পাচ্ছি ওগুলো কিন্তু সব মহিষ, আহ ওগুলো কিন্তু বিরল প্রজাতির মহিষ। মহিষগুলো কিন্তু বেশ বড় বড়, আহ কোনো অংশে হাতির থেকে কম না মহিষগুলো, ঠিক আছে। আহ, আমরা একটু আপনাদেরকে এই আহ এই যে উটের সাথে দুইটা দুম্বা রাখা হয়েছে, দুম্বা দুটাকে দেখাই।
দেখ দুই গরু বয়ে রয়েছে।
আমার দেয় কিন্তু ভাই।
সমস্যা ভাই জল নাই। ভিডিও নিচ্ছিস নাকি? হুম?
আমার অবস্থা খারাপ হয়ে গেছে। সাদা মহিষ আছে, সাদা মহিষ।
হুম?
করা সেটা নিতে বন্ধ হয়ে যাবে।
তেরো পার্সেন্ট চাই।
দেখতে পাচ্ছি আমরা ওমর ফারুক ভাই একটা কমেন্ট করেছে, যে কমেন্টে লেখা হয়েছে যে কোথায় এটা অবস্থিত। ভাই এটা হলো আপনার গাবতলী হাটে, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর হাট, আহ গাবতলীর হাট। আহ সেই গাবতলীর হাটে এটি অবস্থিত। এই আহ এই উটটি কিন্তু আপনার এবার আহ যেই বৃহত্তর উট রয়েছে বাংলাদেশের ভিতরে, সেটি সেই উটগুলোর ভিতরে কিন্তু একটি উট। আহ
হ্যাঁ, এদিক দিয়ে বেড়ে যায়।
দর্শক, এই যে এই পিছে যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমস্ত মহিষ। মহিষগুলো কিন্তু বেশ বড় বড়, আহ হাতির মতন হাতির মতন সাইজই বলা যায়। এক একদিকে এই মহিষগুলোকে কিন্তু মিনি হাতি বললে কোনো অংশে আহ ভুল হবে না। এগুলো কিন্তু একদিকে মিনি হাতি, আহ কোনো অংশে মিনি হাতি বললে এগুলোকে কিন্তু কোনো দিক দিয়ে কোনো কারো ভুল কিংবা ত্রুটি থাকবে না, কারণ এটি একটি মিনি হাতির মতনই। যে যেরকম স্বাস্থ্য তেমন ভাবে এগুলো যেই স্বাস্থ্য রয়েছে, স্বাস্থ্যগুলো কিন্তু আপনার একবারে নাদুস নুদুস দেখা যাচ্ছে। যে মহিষগুলো সমস্ত সব মহিষগুলোই বেশিরভাগ মহিষগুলো কিন্তু নাদুস নুদুস, আহ বড় বড় মহিষ। এই এই যে মহিষগুলো এই যে এই যে মহিষগুলো এই মহিষগুলো কিন্তু আহ বেশ ভালো মানের মহিষ, কোনো অসুস্থতার ভিতরে নেই, এগুলো সম্পূর্ণ সুস্থ মহিষ। আহ ওই পিছে যে পিঙ্ক কালার মহিষটি কিছুক্ষণ আপনার আগে আপনাদেরকে দেখানো হয়েছে, সেই পিঙ্ক কালার মহিষটির দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার পাঁচ লাখ টাকা। আহ পাঁচ লাখ টাকা আপনার ওনারা ছয় লাখ টাকা দাম চেয়ে পরে আপনার পাঁচ লাখ টাকা একদম বলে, পরে কিন্তু ওটার দাম বলা হয়েছে কিন্তু পাঁচ লাখ টাকা। ঠিক আছে, তো এই পিঙ্ক কালার মহিষও কিন্তু এবার গাবতলী হাটে ওয়ান পিসই, কারণ এই পিঙ্ক কালার মহিষ কিন্তু সাধারণত দেখা যায় না। আমরা সাধারণত দেখতে পাই এরকম কালো মহিষ এবং সাদা প্রকৃতির মহিষ। আহ কিন্তু ওই মহিষটি কিন্তু সম্পূর্ণরূপে আলাদা, কারণ ওই মহিষটি একটি পিঙ্ক কালার মহিষ, গোলাপি কালার মহিষ। কিন্তু আমরা গোলাপি কালার কিন্তু কোনো মহিষ কিংবা কোনো গরু দেখতে পাই না। কিন্তু গত বছর কিন্তু এই গাবতলী হাটেই আহ, আরেকটি মহিষ গরু উঠেছিল, সেটিও কিন্তু পিঙ্ক কালার ছিল। আহ তো বাংলাদেশে এই একটি মহিষ এবং এই যে গত বছর যে গরুটি ছিল পিঙ্ক কালার, এই গরু, এই দুটিতেই কিন্তু আপনার পিঙ্ক কালার গরু কিংবা মহিষ দোনোটি আমদানি এই প্রথমবারই হয়েছে। কিন্তু এর আগে কোনো সময় এই গাবতলী হাটে কিংবা কোনো বাংলাদেশে কোনো পিঙ্ক কালার গরু অথবা মহিষ ছিল না। ওই সাইডে আপনার পিছনের সাইডে যে থুয়ে আসছি, ওই সাইডে আপনার কিছু আহ দুম্বা রয়েছে। দুম্বা সাধারণত বাংলাদেশের মানুষ ওরকম ভাবে চিনে না, যার কারণে আহ দুম্বা এই গাবতলী হাটে ওরকম ভাবে বিক্রি হয় না। কারণ দুম্বা আহ সাধারণত আরব কান্ট্রি বা সৌদি আরব, এই রাষ্ট্রগুলোতে কিন্তু দুম্বা থাকে। এবং আপনার আহ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আহ তিনিও কিন্তু এই দুম্বা চাষ করতেন, দুম্বা পালতেন। আহ কিন্তু ওরকম ভাবে বাংলাদেশে সচরাচর দুম্বা দেখা যায় না। কিন্তু এই গাবতলী হাটে এবার কিন্তু দুইটি দুম্বা উঠেছে। আহ দুম্বা দুটির পিছনে যে তেলটি রয়েছে, আহ লেজের সাথে যে তেলটি রয়েছে, এই তেলটির ওজনও ধারণা করা যাচ্ছে যে তেলটির ওজনও আপনার আহ তিন থেকে চার কেজি হবে, এরকম দুইটি তেল রয়েছে। এই যে এই সাইডে যে মহিষটি দেখতে পাচ্ছেন, এই মহিষটি কিন্তু আপনার বিশাল প্রকৃতির মহিষ। পিছনে যে আপনার বাসা অংশটি আছে, এই অংশটিতে কিন্তু বেশ মাংস হবে এবং মহিষটি কিন্তু এক টনের কাছাকাছি ধারণা করা যাচ্ছে।
তোমার একটা কিস দিব।
এটা মদ্দা ও বেবি বলা যায় না তাহলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সের উপরে আছে কিন্তু। কিন্তু অনেক সুন্দর চুল, কিন্তু।
আচ্ছা, এই কন্টিনিউ কি খায় এগুলো? ছোলা খায়, খায়, গরুর খাবার খাবারই খায়, তাই তো? এটা লং কত করলেন?
এই যে ভাই, এই যে দুম্বাগুলো রয়েছে, এগুলো কিন্তু দুম্বা, এই যে পিছনে যে অংশটুকু রয়েছে এগুলো কিন্তু তেল দুম্বার। আহ দুম্বার সাধারণত কিন্তু এই পিছন সাইডে তেলটা হয়, এই তেলটার ওজনই কিন্তু অনেক ওজন হয়। আহ এই যে এই যে সেই দুম্বাটা, আহ দুম্বার যে পিছনে তেলটি রয়েছে, এই যে তেলটি দেখা যাচ্ছে, আহ এই তেলটি কিন্তু বেশ ওজন। এটার তেলের ওজন করা হচ্ছে আপনার পনেরো থেকে বিশ কেজি। এই তেলের ওজনই বলা হচ্ছে যে পনেরো, আহ পনেরো পুরো দুম্বাটার ওজন বলা হচ্ছে আপনার পঁচিশ কেজির মতন হবে, এক মনের মতন। কিন্তু এটা যে তেলটা রয়েছে, তেলটার ওজনই বলা হচ্ছে যে দুই থেকে তিন কেজি হবে, ঠিক আছে। দুম্বা কিন্তু এই যে এই হাটে এই দুইটাই দুম্বা উঠেছে, আর কিন্তু দুম্বা এরকম ভাবে এই হাটে দেখা যাচ্ছে না, কারণ এখনো কিন্তু হাট পুরোপুরি শুরু হয় নাই। যদি হাটটি পুরোপুরি শুরু হয় তাহলে কিন্তু <coughs> আরো ভালো কিছু আশা করা যাচ্ছে। আহ এই দুম্বাগুলো আহ দুম্বাগুলো কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, চ্যানেলের নাম গুলো খুঁজে পাইবা না, নাম কঠিন অনেক, অনেক বড় নাম। হ্যাঁ, কমেডি বিডি পাইবা। এদিকে আহো, এদিকে আহো। ও, চ্যানেলের নাম, চ্যানেলের নাম হলো গিয়ে Viral Comedy BD, বুঝতে পারবা? বিডি। হুম। হ্যাঁ, ইউটিউব ফেসবুক সব জায়গায় পাইবা। কিন্তু সার্চ দিতে হইব। ঢুকছিলাম ভাই।
এটা তো
<laughs>
বাবু যশোর থেকে।
ঘাস খায়, লম্বা ঘাস খায়।
লম্বা ঘাস তো সব কিছু খায়, তাই তো? হ্যাঁ।
ওই দাঁত তো দেখা যাচ্ছে।
চারটা দাঁত, আর চারটা দাঁত হলে একটু মাংস ভালো লাগবে না। এ দাম কি কেউ তুলছে পর্যন্ত? সতেরো আঠারো বিশ পর্যন্ত, বিশ লক্ষ পর্যন্ত তুলেছে।
পয়সা
হ্যাঁ হ্যাঁ
আঠাশ লাখ আজকে।
হ্যাঁ, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আর রাজধানীর আর কোনো নেই, একটা ওয়ান পিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে ভাই, আমি তো ফার্স্ট এই গরু যেন না ওঠে, গরু উঠে।